raiganj থানার ৮ নম্বর বাহিন গ্রাম পঞ্চায়েতের টেগরাতে মূক ও বধির মহিলাকে ধর্ষণের অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে থানা ঘেরাও কর্মসূচি পালন করল সহমর্মী নামের একটি মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন। সোমবার সন্ধে ৬টা নাগাদ raiganj থানার সামনে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের মহিলা সদস্য থেকে শুরু করে সাধারণ মানুষেরা। ধর্ষণে অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে ১৪ দিনের জেল হেফাজত হয় ওই ব্যক্তির। এবার অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবিতে এই ডেপুটেশন কর্মসূচি বলে জানান সংগঠনের সদস্যা ঝুমা মিত্র। তিনি আর কি কি বলেছেন শুনুন।
কি নাম আপনার?
ঝুমা মিত্র।
আজকে থানায় আসার কি কারণে আপনারা এসেছেন?
কারণ হচ্ছে আমাদের টেগরা, সেখানে মূক বধির এক মহিলাকে ধর্ষণ করা হয়েছিল। ধর্ষক যে তাকে ধরতে অনেক দেরি হয়েছে। তো আমরা এর আগে একদিন থানায় ডেপুটেশন অন্যরা এসেছিল, তারপর আমরা সেদিন যে দ্বিতীয়বার আমাদের যে রাত দখল হয়েছিল সেখানেও আমাদের দাবি ছিল যাতে ধর্ষককে অতি দ্রুত গ্রেপ্তার করা হয়।
আসলে পাপিয়া যখন বলছিল কেন
এবং আমরা একটা কর্মসূচি নিয়েছিলাম যে ধর্ষকদের যখন আমরা কর্মসূচিটা নেই তখনও ধর্ষক কিন্তু গ্রেপ্তার হয়নি।
আসলে এটা হাসাই বলে কাজ।
যাই হোক, নানা রকম চাপে বা এরকম মিছিল সব কিছু থেকেই যেটা বোঝা গিয়েছে ওরা ধর্ষককে কিন্তু আটক করেছে এবং গতকাল কোর্টেও তুলেছিল, 14 দিনের জেল হেফাজত হয়েছে।
উৎসবের মতো ওরা জিনিসের দেখছি, তার ওদের মাথার উপরে আছে দিলীপ করে কামদুনি পাঠককে কি করে বেসুর খালাস হয় সেই কথাগুলো প্রতিদিন থানায় আলোচিত হয়।
তো বিষয়টা হচ্ছে, দেখুন, জেল হেফাজত কিন্তু শেষ কথা নয়, এরপরে হচ্ছে শাস্তিটা আসল।
আর সেই কথাগুলো যখন প্রতিদিন থানায় আলোচিত হয়, ওরা গর্বের সঙ্গে বুক ফুলিয়ে বলে যে দিলীপ ঘোষের শক্তি আমরা চাই।
তো সেজন্য আমরা আজকে যে এখানে এসেছি থানায় বা ডেপুটেশন দিচ্ছে, সেটার বিষয় হচ্ছে যে ধর্ষকের এমন শাস্তি চাই যাতে আমরা চাই যে পশ্চিমবঙ্গে এই যে আজকে কামদুনি থেকে আজ পর্যন্ত যত ঘটনা ঘটছে বা আরজি করে যে নৃশংস ঘটনা ঘটলো বা raiganj বলুন বা ওই এক আদিবাসী একটি মেয়ের যে কিছুদিন আগে বর্ধমানের ওইদিকে যে ধর্ষণ হয়েছে, তো এই যে বিষয়গুলো প্রত্যেক দিন কিন্তু হচ্ছে, কিছু খবর পাওয়া যাচ্ছে, কিছু কিন্তু চেপে যাচ্ছে, মানে পরিস্থিতিটাই রাজ্যের খুব খারাপ হয়ে গেছে।
থানার উপরে তারা এসে গেছে, অন্য কোনো তারাই থাকে, ওরা তাদের সংসারে লিখতে থাকে এই কারণে, কারণ তার পাঁচটার উপরে যদি কারো অভিজ্ঞতা থাকে থানায় আসার, তাহলে দেখা যাবে
এখানে একটা ডেপুটেশন আমরা দিলাম যাতে সে ছাড়া না পায়, এবং আমরা চাই যে কোনো ধর্ষকের এমন শাস্তি হোক, এমন শাস্তি হোক যেটা দেখে অন্তত এই কাজ করতে ভয় পাবে আর কেউ।
যে শহর কি গ্রাম, প্রস্তুতি বলে যারা পরিচিত সমাজের কাছে, সেগুলো পুরুষরা থানা নিয়ন্ত্রণ করে।
দৃষ্টান্তমূলক শাস্তির আমাদের পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে কিন্তু খুব প্রয়োজন হয়ে পড়েছে।
কোন পাড়ায় কোনো গন্ডগোল হয়েছে, কোথায় আক্রমণ হয়েছে, তারা বিচার আপনি থানা সেই ভেবে নেবে না, সবটাই নির্ধারণ করে দেয় সে হচ্ছে মানুষ।
কারণ যে কোনো বয়সের বাচ্চা থেকে বুড়ো মেয়েরা বেরোতে গেলে কিন্তু একটা অনিশ্চিত তাদের হয়ে চলতে হচ্ছে রাস্তাঘাট, সে দিন হোক আর রাত হোক, ক্যাব হোক, হসপিটাল হোক, নিজের কাজের জায়গা হোক, রাস্তা হোক, কোনো জায়গায় মেয়েরা আজকে সুরক্ষিত নয়।
আমি একটু সোজাসুজি কথা বলি, তার কথা জন্য পাড়ার একটা
সে 2 বছরও হতে পারে, সে 80 বছরেরও মহিলাও হতে পারে, এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে।
এই কথা বলছি, আপনাদের খুব অভিজ্ঞতা আছে।
কিন্তু আমাদের দুঃখজনক বিষয় যে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী সবই কিন্তু মহিলা।
তোমার এখন মনে ভুল করে গেছে দিনের ওপারে, তাহলে আইপিসির 361 ধারা যায়।
আবার উনিও দেখছি যে আবার মিছিল বের করছেন, মানে ওটা সোনার পাথর বাটির মতন অবস্থা।
পুলিশ যদি তার কাছে না করে, পুলিশের আইনের অনুসারে আপনি আইপিসি 361 ধারায় তার কাজ চলে যাবে।
সোনার পাথর বাটি কখনো হয় না। সেরকম যিনি ধর্ষকদের বাঁচানোর জন্য এত টাকা, যেটা আমাদেরই করের টাকা দিয়ে সিকবাল, মনু সিংভি এদের মতন বড় বড় উকিলদের নিয়ে আসছে, আমাদেরই করের টাকায় তারা ধর্ষকদের জন্য লড়াই করছে।
এই 361 ধারায় করবেন না, এটা অপরাধ পারে। মানুষ তার চরিত্রকে কিছুদিন
তাহলে সেইখানে আমরা মেয়েরা কি সেফ?
আমাদের এটাই আজকে প্রতিবাদ যে এখানে যে আমরা ডেপুটেশন দিলাম, সেই ডেপুটেশনে ধর্ষকের এমন শাস্তি চাই যে শাস্তি যেন raiganj এর শাস্তিটা একটা সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এবং এই যে এই রকম যারা কাজ করে তারা যাতে ভয় পায়।
মূলত কারা রয়েছেন আপনাদের এই আন্দোলনে?
আমরা এখানে সহমর্মীর ব্যানারে আজকে এসেছি, কিন্তু ওটা একটা ব্যানার মাত্র। আসলে আমরা সবাই জনগণ, সব শ্রেণীর মানুষ, মানুষের ভিতরের ক্ষোভ কখনো বড় দেখবেন কখনো ছোট দেখবেন, আমরা কিন্তু রাস্তায় থাকবোই যতক্ষণ না এই রকম ঘটনাগুলো শেষ হবে, আমরা কিন্তু রাস্তা ছাড়বো না।
সব শ্রেণীর মানুষ, ঠিক আছে।
তাদের লক্ষ্য অভিযুক্তর শুধু জেল হেফাজত নয়, পুলিশ যেন তাকে ছেড়ে না দিয়ে আদালতের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। শেষমেশ ছাড়া পান কিনা সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের raiganj থানা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।